বাতাসে শীতের ছোঁয়া, মন চাইছে ঢু মেরে আসি কোথা দিয়া, কিন্তু যাবেন কোথায়? ছুটি বলতে হাতে তো মাত্র একটা দিন। চিন্তা নেই, এই একদিনের ছুটিতেই আপনাদের 6 ইঞ্চি স্ক্রিনের সঙ্গে করে ঘুরে আসবো ভারত বাংলাদেশ সীমান্তে এমন এক জায়গা থেকে, যেখানে পড়ন্ত বিকেলে নৌকা চেপে ভেসে বেড়াতে পারেন ইছামতি নদীর কোলে। আবার চাইলে একটা টোটো বুক করে ঘুরে বেড়াতে পারেন 400 বছরেরও পুরনো রাজবাড়ির আনাচে কানাচে। তবে শুরুটা কিন্তু হয়েছিল ব্যস্ততম দমদম জাংশন থেকে।
সুপ্রভাত সকলকে। এখন ঘড়ি কাটায় সকাল 7:30 বাজে, আর আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়েছি একদিনের একটা ছোট্ট ট্রিপে। আর বর্তমানে আমি দাঁড়িয়েছি কলকাতার আরো একটি ব্যস্ততম স্টেশন দমদম জংশনে। আর এই একদিনের ট্রিপে আমরা পাড়ি দিতে চলেছি ভারত বাংলাদেশ সীমান্তের ছোট্ট একটি গ্রাম Taki র উদ্দেশ্যে। আর এই ট্রিপে কিন্তু আমি একা না, রয়েছে আমার পুরো পরিবার। 7:40-এর হাসনাবাদ লোকাল কিন্তু তার নির্দিষ্ট সময় ঢুকিয়ে দিচ্ছে দমদম জংশনে। আর এই ট্রেনটি 25টা স্টেশন পার করে Taki রোড নামাবে 9:40-এ।
আমাদের ট্রেন ছোড়া শুরু করলো Taki রোডের উদ্দেশ্যে, আর আমরাও মেতে উঠলাম সকালের জলযোগে।
সময় দিচ্ছে বড্ড ফাঁকি, তাই একদিনের ছুটিতে এসছি Taki. আর এখন ঘড়ি কাটার সময় বলছে 9:40। আমাদের ট্রেন কিন্তু একদম নির্দিষ্ট সময় পৌঁছে দিচ্ছে Taki স্টেশনে। এবার কিন্তু আমরা স্টেশন থেকে বেরিয়ে আগে থেকে বুক করে রাখা টোটো করে ঘুরে বেড়াবো এই Taki শহরটাকে, আর সাথে কিন্তু করব ভারত বাংলাদেশ সীমান্তে বোট রাইড। স্টেশন থেকে বেরোতে বেরোতে আমাদের দেখা হয়ে গেছে আমাদের দাদার সাথে। দাদা, তোমার নামটা বলে দাও।
রাজেশ সরকার।
রাজেশ সরকার। এই দাদার সাথেই কিন্তু আজকে ঘুরে বেড়াবো এই Taki শহরটাকে। আমরা কিন্তু এখন চলে এসেছি Taki rajbarighat-এ। আর এই Taki rajbarighat-এর পথ ধরেই যাব গোলপাতা ফরেস্টে, যেটা কিনা এই Taki র মিনি সুন্দরবন হিসাবে সকলের কাছে জনপ্রিয়। আর আমি যদি ক্যামেরাটা ঘোরাই, এদিকে হচ্ছে ইছামতি নদী, আর নদীর ওই পারে কিন্তু হচ্ছে বাংলাদেশ। Taki শহরটাকে কিন্তু আপনারা চাইলে দিনের দিনও ঘুরে বাড়ি ফিরে যেতে পারেন, আবার চাইলে একদিন এখানে থেকে পুরো Taki শহরের আরো ভালোভাবে মজা নিতে পারেন। তবে থাকার জন্য কিন্তু রয়েছে এই রাজবাড়ি ঘাটের পথে একাধিক হোটেল বা রিসর্ট, সেখানে চাইলে আপনারা থাকতে পারেন একদিনের রাত্রি নিবাসের জন্য। দুর্গাপুজোর সময় এইদিকে হচ্ছে Taki র পৌরসভার গেস্ট হাউসটা, আর এই জায়গাটাতেই কিন্তু দুর্গাপুজোর বিসর্জনটা এইখানে হয়। আমরা এখন এসে দাঁড়িয়েছি এমন একটা জায়গাতে যেটা দেখে মনে পড়ে যাচ্ছে সেই সুন্দরবনের কথা, মানে সেই যে গেছিলাম ইলিশ উৎসবে সুন্দরবন, আর ঠিক আমার পেছনেই যেন হাত বাড়ালেই দেখা যাচ্ছে বাংলাদেশ। এখন আমরা এসেছি কিন্তু এই জেনারেল শঙ্কর রায় চৌধুরীর বাড়ির সামনে। ইনি কিন্তু ছিলেন ভারতবর্ষের সেনাপ্রধান। এই যে আমার ঠিক পেছনেই যে বাড়িটি দেখা যাচ্ছে, এটা কিন্তু জেনারেল শঙ্কর রায় চৌধুরীর বাড়ি। এইটা হচ্ছে রায়চৌধুরী পরিবারের দুর্গা দালান। এখানে কিন্তু দুর্গাপুজোর সময় জমজমাট ভাবে দুর্গাপুজোর আয়োজন করা হয়। আর যেটা জানতে পারলাম দাদার কাছ থেকে, প্রতি বছর কিন্তু দুর্গাপুজোর সময় জেনারেল শঙ্কর রায় চৌধুরী আসেন কিন্তু এই বাড়িতে।
এখানে শুধু জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ি না, এখানে আসলে দেখতে পাবেন বিখ্যাত দুটি বাংলা সিনেমার শুটিং স্পট, একটি 8টা 8-এর বনগাঁ লোকাল, আর আরেকটি হচ্ছে বিখ্যাত বাংলা ভূতের সিনেমা গয়নার বাক্স। এই দুটি শুটিং স্পট কিন্তু এখানেই।
Taki শহরটা কিন্তু শুধু বিখ্যাত বাংলাদেশ বর্ডারের জন্য না, এখানে কিন্তু রয়েছে প্রচুর বিখ্যাত সিনেমার জায়গা, যেগুলো আমরা গোলপাতা জঙ্গল যাওয়ার পথেই প্রত্যেকটা সিনেমা স্পট কিন্তু দেখব। প্রথমে আমরা ওই পাশে দেখলাম দুটো, যেখানে দুটো সিনেমা হয়েছিল, এবং আগে কিন্তু আরো একটা সিনেমার বিখ্যাত একটি সিনেমার শুটিং স্পট দেখব। আর তার সাথে দেখবো হচ্ছে ব্রিটিশ আমলে তৈরি নলকূপ। এই ঠিক আমার পেছনেই যে নলকূপটা দেখা যাচ্ছে, এটা কিন্তু সেই ব্রিটিশ আমলে তৈরি। তবে এটাকে এই Taki গভর্নমেন্ট এটা কিন্তু আবার সুন্দর করে কনস্ট্রাক্ট করেছে, মানে রং ঠং করে একদম নতুনের মতো তৈরি করেছে। এইবার কিন্তু আমরা চলে এসেছি আরো একটি বিখ্যাত শুটিং স্পট দেখতে, মানে বাংলা সিনেমার বিখ্যাত আরো একটি শুটিং স্পট দেখতে। বিসর্জন যে সিনেমাটা হয়েছিল সেই শুটিং স্পটটা কিন্তু এই যে আমার ঠিক পেছনেই হচ্ছে সেই বিখ্যাত শুটিং স্পট, যেখানে শুটিং হয়েছিল বিসর্জন সিনেমার। আর এই স্পটের ঠিক অপোজিট পারে দেখতে পাচ্ছি ছোট্ট মতো একটি পুকুর রয়েছে, যেটা তৈরি করেছে এই জায়গাটাকে আরো বেশি মায়াবী। এই যে এইখানে যে বাক্সগুলো দেখা যাচ্ছে, এগুলোতে বলতে পারেন কি হচ্ছে? এইগুলোতে হচ্ছে মৌমাছি চাষ করা হচ্ছে। দূরে যাওয়াটা ভীষণ ভয়ঙ্কর, কখন যখন তখন মৌমাছি কিন্তু কামড়ে দিতে পারে। এই গোলপাতা জঙ্গলে যাওয়ার জন্য কিন্তু সামনে একটা চেকপোস্ট রয়েছে, সেই চেকপোস্টে আধার কার্ড জমা দিয়ে তারপরে কিন্তু যেতে হবে। আর ওই চেকপোস্টের সামনে কিন্তু ভিডিও বা ফটোগ্রাফি অ্যালাউ না। তো এখন এখানেই ক্যামেরাটা বন্ধ করছি, আবার ওই চেকপোস্ট পার করে তারপর আমরা আবার ক্যামেরাটা অন করব। আর এই চেকপোস্টের ওই পারে কিন্তু ওই দাদারা যেতে পারবে না, ওখান থেকে কিন্তু আমাদেরকে আরো একটা ভ্যান বা কিছু নিতে হবে, যেটা করে আমরা গোলপাতা জঙ্গলের দিকে যাব। আমরা কিন্তু সামনের এই চেকপোস্টে নিজেদের আধার কার্ড জমা দিয়ে এখন যাচ্ছি গোলপাতা জঙ্গলের দিকে, যেটাকে বলা হয় এই Taki র মিনি সুন্দরবন। তো চলুন যাওয়া যাক। আর এই জায়গাটা আমি যতটা ভিডিওতে দেখেছি, এটা অনেকটা কিন্তু সেই সুন্দরবনের ক্যানোপি ওয়াকের মতো। এই মিনি সুন্দরবন বা গোলপাতা জঙ্গল ঘুরতে আসলে কিন্তু এই সামনে টিকিট কাউন্টার আছে, যেখান থেকে মাত্র 10 টাকায় জনপ্রতি টিকিট করতে হবে। আর তারপর এখান থেকে এই রাস্তা ধরে হেঁটে যেতে হবে গোলপাতা জঙ্গলের দিকে, বা বলতে পারেন সুন্দরবনের দিকে। আর এই যাওয়ার রাস্তার দুধারে দেখছি বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে, এখানে বিভিন্ন খেলনা বিক্রি হচ্ছে, এছাড়া এখানে ডাব বিক্রি হচ্ছে, সামনেও দেখলাম আরো অনেক খাবার দাবার বিক্রি হচ্ছে। চাইলে কিন্তু আপনারা সকালের টিফিনটাও এই মিনি সুন্দরবন বা গোলপাতা জঙ্গলে আসলে এখান থেকে সেরে ফেলতে পারেন। এই জায়গাটাতে হেঁটে যাওয়ার সময় মনে পড়ে যাচ্ছে সেই সুন্দরবনের ক্যানোপি ওয়াকের কথা। ইলিশ উৎসবের সময় যখন সুন্দরবন গেছিলাম তখন কিন্তু এরকমই রাস্তা ধরে হেঁটে গেছিলাম বাঘ দেখার আশায়। তবে যদিও বাঘ দেখতে পারিনি, তবে ইচ্ছা আছে এই শীতে আরও একবার সুন্দরবন যাওয়ার, যদি দেখা মেলে এইবারে বাঘের অন্তত। তো যাই হোক, এখানে তো বাঘ দেখা মিলবে না, কিন্তু এখানকার প্রাকৃতিক সৌন্দর্য যেটা সত্যি দেখবার মতো। এই জায়গাটা দেখে কিন্তু শুধু সুন্দরবনের কথা মনে পড়ছে না, কিন্তু মনে পড়ে যাচ্ছে বকখালির হেনরি আইল্যান্ডের কথা। আমরা যখন হেনরি আইল্যান্ড গেছিলাম তখনও কিন্তু এরকম সরু একটা রাস্তা দিয়ে গাছেদের মাঝখান দিয়ে গেছিলাম বকখালির হেনরি আইল্যান্ডে।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি জিরো পয়েন্টে, আর যে বাংলাদেশ নিয়ে এখন সারা বিশ্ব তোলপাড় সেটা কিন্তু রয়েছে ঠিক নদীর ওই পার। এখানে দাদা কি বলছে শুনুন।
Thank you sir.
দাদা একবার
10 টাকা দিয়ে লেবু জল খেলে ডিসকাউন্টে দূরবীন আছে, বা বর্ডারটা দেখতে পারবেন 10 টাকা দিয়ে দূরবীন দেখলে লেবু জল খেলে।
10 টাকা দিয়ে যদি লেবু জল খান তাহলে কিন্তু এই দূরবীন দিয়ে দেখতে পারবেন বাংলাদেশ বর্ডার। শুধু দূরবীন দিয়ে এই বাংলাদেশ দেখার জন্য এই লেবু জল নেবেন না, লেবু জলের কিন্তু স্বাদও আছে। সত্যি এতটা রাস্তা পেরিয়ে আসার পর এরকম লেবু জল পেলে আর কিছু চাই না, দারুণ লাগছে। আমরা তো এখানে এসেছি এই জিরো পয়েন্টে বাংলাদেশ দেখতে, তবে ওই বাংলাদেশটা কোন দেশ, মানে ওই বাংলাদেশের আর কোন গ্রাম, চলো এই দাদার কাছ থেকে শুনি। দাদা তোমার নামটা ফার্স্টে বলো।
তো আমার নাম হচ্ছে বাপন সরকার। তো সামনে যে নদীটা দেখছেন এটা হচ্ছে ইছামতি নদী। আর Taki র ভিতরে টোটাল আমাদের 14টা রিসর্ট। তো এর ভিতরে সব থেকে ন্যারো জায়গা কিন্তু হচ্ছে এখানটা। এখানকার যে দুই বাংলার মাঝখানে ডিস্টেন্স এটা হচ্ছে 500 মিটার। এই সোজা বাংলাদেশের ডিস্ট্রিক্ট হচ্ছে সাতক্ষীরা আর ভিলেজ হচ্ছে হারদ্দা। আর আমাদের গ্রামের নাম হচ্ছে জালালপুর, Taki পৌরসভা 1 নম্বর ওয়ার্ড। যেখান থেকে ভিডিওটা বানাচ্ছি এটা কিন্তু আমাদের দেশে পুরো শেষ সীমান্ত বা শুরু বলতে পারেন। এখানে আসার টাইম হচ্ছে সকাল 7টা থেকে বিকেল 5:30। এই টাইমটা আপনারা অতি অবশ্যই মেনটেন করবেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে আগে সাইট সিন করতে বেরিয়ে তারপরে বিকেলের টাইমে যারা আসে তাদের কিন্তু এখানে এনজয়টা হয় না। কারণ বিএসএফ প্রত্যেকটা টিমকে টাইম দিয়ে দেয় 10 মিনিটের ভিতরে তোমরা বেরিয়ে আসবা, 5 মিনিটের ভিতরে বেরিয়ে আসবা। তো তোমরা চেষ্টা করবে যে 11টা থেকে বিকেল 4টের ভিতরে এই টাইমটা মেনটেন করা, তাহলে এখানে এসে আপনাদের যেমন ভালো লাগে সেরকম টাইমটা দিতে পারবেন।
তো দিদি একদিনে আমাদের যে এই Taki ভ্রমণ সেটা কিরকম লাগছে?
একটা অসাধারণ অভিজ্ঞতা হচ্ছে। আমি সুন্দরবন যাইনি, বাট একটা মিনি সুন্দরবনের এক্সপিরিয়েন্স নিতে পারছি। আর বর্ডার সাইডের একটা আলাদা এক্সপিরিয়েন্স হচ্ছে, যেটা না আসলে হয়তো ফিল করা যাবে না।
তবে এই Taki ভ্রমণের আসল জিনিসটা কিন্তু এখনো আছে বাকি, কারণ এই Taki র যে মেইন অ্যাট্রাকশন সেটা হচ্ছে ওই ইছামতি নদীতে নৌকা বিহার। আর এই মিনি সুন্দরবন বা গোলপাতা জঙ্গলে কিন্তু রয়েছে একটা ওয়াচ টাওয়ার, যে ওয়াচ টাওয়ারের ওপরে উঠলে এই গোলপাতা জঙ্গল বা মিনি সুন্দরবন কিন্তু খুব সুন্দর করে দেখতে পাবেন। তাহলে কি ভুল বলছি কিছু? যখন সুন্দরবন গেছিলাম তখনও কিন্তু এরকম সিঁড়ি বেয়ে উঠেছিলাম ওয়াচ টাওয়ারে পুরো সুন্দরবন জঙ্গলটা দেখার জন্য। এই ওয়াচ টাওয়ারের নিচে এই গোলপাতা ক্যান্টিন বলে একটি ক্যান্টিন রয়েছে, যেখানে চাইলে চা ফা খেতেই পারেন। এই গোলপাতা জঙ্গল থেকে ফেরার পথে এই চেকপোস্ট থেকে আধার কার্ডটা কিন্তু ফেরত নিতে ভুলবেন না, কারণ এখানে কিন্তু জমা দিতে হবে আপনাদের অরিজিনাল আধার কার্ড বা ভোটার কার্ড। গোলপাতা জঙ্গল ঘুরে এখন আমরা এসেছি Taki র আরও একটি বিখ্যাত সাইট সিন, সেটা হচ্ছে জোড়া শিব মন্দির। যদিও বা মন্দির এখন বন্ধ, যেটা শুনতে পেলাম আমাদের এই রাজেশদার কাছ থেকে, সেটা হচ্ছে এই যে এই দুটো মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গটা আছে সেই শিবলিঙ্গ দুটোই কিন্তু পাওয়া গেছে আমার ঠিক পেছনেই যে পুকুরটা দেখা যাচ্ছে এই পুকুর থেকে। তবে এই জোড়া শিব মন্দিরের আসল ভিউটা কিন্তু, মানে আসল যে সুন্দর ভিউটা সেটা কিন্তু দেখা যায় ঠিক এই জায়গাটা থেকে। এই দেখুন, এই হচ্ছে জোড়া শিব মন্দির। দুটো শিব মন্দিরের ভিউ কিন্তু আসল সৌন্দর্য, মানে দুটো শিব মন্দিরের আসল সৌন্দর্য কিন্তু দেখা মিলবে এই জায়গাটা থেকে। কি দুর্দান্ত লাগছে দেখুন। চলুন এবার এগোনো যাক পরবর্তী স্পটের দিকে। পরবর্তী স্পটে যাওয়ার আগে আমরা কিন্তু সেরে নেবো আমাদের দুপুরের লাঞ্চটা, যেটা কিনা এই Taki পৌরসভার গেস্ট হাউসে সব থেকে ভালো পাওয়া যায়। সবাই বলছে ভালো, যদিও আমি এখনো খাইনি, খেলেই বুঝতে পারবো কতটা ভালো আর কতটা খারাপ। এখানে কিন্তু মাছ মাংস সবই পেয়ে যাবে। আর যদি ভেজ থালি নাও, ভেজ থালিতে থাকবে হচ্ছে ডাল ভাত, একটা হচ্ছে বেগুনি, একটা সবজি, আর হচ্ছে শেষ পাতে হচ্ছে চাটনি। এছাড়া যদি মাছ মাংস যেটা নেবে সেটা আলাদা চার্জ পড়বে। যেমন আমরা নিয়েছি রুই মাছ, রুই না কাতলা, আমরা নিয়েছি কাতলা, আমাদের পড়লো 120 টাকা। আর এই 140, সরি 140 টাকা পড়লো হচ্ছে আমাদের কাতলা নিয়ে। আর যদি শুধুই ভেজ থালি নাও তাহলে কিন্তু তোমাদের 70 টাকা পড়বে। আর খাবারের কোয়ালিটি কিন্তু সত্যি ভালো, একদম ঘরোয়া খাবার দাবার। আর একটা কথা বলে রাখি, যদি আরও লাগে, মানে ডাল ভাত আরও যদি লাগে তাহলে কিন্তু সেটাও পাবে আনলিমিটেড, শুধু মাছ মাংসটা বাদ দিয়ে।
খাওয়া দাওয়া শেষে ঘুরে দেখে নিলাম Taki রাজবাড়ি ঘাটটা। এখানেই কিন্তু রয়েছে Taki র সেলফি জোন। Taki র এই রাজবাড়ি ঘাট সারা জগৎ বিখ্যাত দুর্গাপূজার বিসর্জনের জন্য, কারণ এই ঘাটে দাঁড়িয়ে দেখা যায় দুই বাংলার প্রতিমা বিসর্জন। এই রাজবাড়ি ঘাট থেকেই নৌকা ছাড়ে ইছামতি নদীতে ভেসে বেড়ানোর জন্য, যেটার খরচা পড়বে 1000 টাকা। নৌকা কিন্তু আপনাদের আধা ঘন্টা পর্যন্ত ঘোরাবে এই ইছামতি নদীতে, যেখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন দুই বাংলার সৌন্দর্য।
খাওয়া দাওয়া শেষে আমরা যে প্রথম সাইট সিনটা করতে এসেছি সেটা হচ্ছে ঘোষবাবুর বাড়ি।
Taki র ঘোষ রাজবাড়ি, এই রাজবাড়িকে কেন্দ্র করে রয়েছে একাধিক রোমাঞ্চকর ইতিহাসে। যেমন একটি শুনলাম আমাদের এই রাজেশ দার থেকে। বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা নাকি রাজবাড়ির ছাদ। আসল রাজবাড়িটি রয়েছে মাটির নিচে, আর সেখানেই রয়েছে রাজবাড়ির সমস্ত কক্ষগুলি। একসময় জমিদার পরিবার বাস করতেন সেই কক্ষগুলিতে, যদিও এখন সেখানে যাওয়ার পথ বন্ধ আছে। আর এই রাজবাড়ির দুর্গা দালানে যে দুর্গাপুজোটি করা হয় তার বয়স প্রায় 400 বছরের কাছাকাছি। শুধু তাই নয়, এই রাজবাড়িতে একসময় এসেছিলেন সুভাষচন্দ্র বোস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিধানচন্দ্র রায়ের মতো একাধিক গণ্যমান্য ব্যক্তিরা। যদিও এই বাড়িটি এখন দুর্গাপুজো ছাড়াও বিখ্যাত কিছু সিরিয়াল ও সিনেমার শুটিং স্পট হিসাবে সকলের কাছে পরিচিত, যেমন বিসর্জন, শঙ্খচিল, কেয়াপাতার নৌকা, ভূমিকন্যা, এই সমস্ত সিনেমা ও সিরিয়ালের শুটিং কিন্তু এখানেই হয়েছিল।
এই রাজবাড়ি কিন্তু লাঠি খেলা দুনিয়া বিখ্যাত, তার জন্য কিন্তু বলা হয় ক্ষীরার মাটি, গোবরডাঙ্গার হাতি আর Taki র লাঠি, এই তিনটেই কিন্তু ছিল জগৎ বিখ্যাত। এর পরবর্তী যে জায়গাটাতে আমরা এসেছি এটা হচ্ছে শ্মশানকালী। আর এই শ্মশানে কিন্তু রয়েছে কার্গিল যুদ্ধে একজন শহীদ, আমাদের সকলকে ছেড়ে চলে গেছিল রাকেশ দাস, তার সমাধি কিন্তু রয়েছে ঠিক ওই জায়গাটাতে। এখানে যেটা শুনতে পেলাম, এই শ্মশানের কাঠ দিয়ে কিন্তু মায়ের ভোগ রান্না করা হয়। এখন কিন্তু আমরা চলে এসেছি এই Taki র আরো একটি বিখ্যাত সাইট সিন দেখতে, যেটা হচ্ছে Puber rajbari.
এই রাজবাড়ির দুর্গাপুজো সারা জগৎ বিখ্যাত।
দুর্গাপুজোর সময় বহু দূর দূরান্ত থেকে লোক আসে এই রাজবাড়ির পুজো দেখতে। আর সেই 5টা দিন এখানে আসা সকলের জন্য বিনামূল্যে ব্যবস্থা করা হয় এলাহি খাবার দাবার। এই রাজবাড়িতে একসময় দুর্গাপুজোতে দেওয়া হতো মহিষ বলি, কিন্তু কোনো এক পুজোতে বলির মহিষ স্নান করাতে গিয়ে মারা যায়, আর তারপর থেকেই বন্ধ হয়ে যায় এই মহিষ বলি দেওয়া। তবে এখন শুধু পাঠা বলিটিই দেওয়া হয়। এই রাজবাড়ির সাথেই জড়িয়ে রয়েছে ভারতের নবজাগরণের একটি গল্পের। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বন্ধ করতে যে চিঠিটি দিয়েছিলেন তাতে প্রথম সই করেছিলেন রাজা রামমোহন রায়, আর দ্বিতীয় সইটি যিনি করেছিলেন তিনি কিন্তু এই জমিদার বাড়িরই ছেলে।
আর এই রাজবাড়ি চত্বরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, সেই বাঙালি আনায় পুরো সাজানো হয়েছে এই রাজবাড়িটা, দারুণ লাগছে কিন্তু।
ফেলে দেবো।
তবে আমাদের এই রাজেশদা কিন্তু শুধু ঘোরাবে না, তার সাথে সাথে কিন্তু তোমাদের খুব সুন্দর সুন্দর ছবিও তুলে দেবে।
খুব ভালো ছবি, মানে জাস্ট অসাধারণ, যেটা ডেসক্রাইব করা যায় না। মানে আজকের জন্য দাদা মানে আমাদের খুব ভালো ভালো ছবি তুলে দিচ্ছে, আর খুব ভালো করে মানে শুধু ঘোরা না, মানে খুব ভালো করে দাদা তোমার জায়গাগুলোকে এত ভালো করে ডেসক্রিপশন দিচ্ছে, মানে এত ভালো করে তার গল্পগুলো বলছে, যেটা জায়গাটার ওপর ভালোবাসা হয়ে যাচ্ছে কি, মানে খুব ভালো লাগলো।
ঘোরাচ্ছে তো অবশ্যই, খুব সুন্দর করে ডেসক্রাইব করছে।
তোমরা আসলে তোমরাও যোগাযোগ করতে পারো দাদার সাথে।
আর একটা কথা বলে রাখছি, তবে আমি যখন আসার আগে ভাবতে পারিনি যে এই জায়গাটা এতটা সুন্দর হবে। আমি বলছি রাজবাড়ি আছে, আমাদের নদী আছে, নৌকা বিহার করব, কিন্তু এইখানে আসার পর এই জায়গাটার প্রতি যেন আলাদা একটা প্রেম, মানে টান বলতে পারো বা প্রেম বলতে পারো, সেটা কিন্তু জেগেছে। তাই তো আলাদাই একটা টান জেগেছে
সবচেয়ে বড় প্রুভ হচ্ছে আমার আসার একেবারে ইচ্ছা ছিল না, মানে আমি ভেবেছিলাম যে কি হবে, যাবো ওই তো বোট রাইডিং করতে হবে, মানে এরকম একটা এক্সপিরিয়েন্স ছিল।
ওর তো।
আর ও বললো যে চল, আমি বললাম ঠিক আছে। তাই জন্য কিন্তু আসার পর এখন মনে হচ্ছে যে না, আরেকবার আসতে হবে পুজোতে, আরেকবার ডেফিনেটলি আসার চেষ্টা করব এবং তোমাদেরকেও সাথে রাখার।
এখন কিন্তু আমরা চলে এসেছি Taki র কুলেশ্বরী কালীবাড়িতে। এই মন্দিরটা কিন্তু 400 বছরেরও পুরনো, যেটা আমাদের রাজেশদা বললো 400 বছরের পুরনো। ভাবা যাচ্ছে কত পুরনো। এবারে কিন্তু আমরা যাচ্ছি হাসনাবাদের দিকে, Taki র আসল সৌন্দর্য উপভোগ করতে, মানে নৌকা বিহার। তবে অনেকেরই প্রশ্ন আসতে পারে এই সময় যে Taki র রাজবাড়ি ঘাটের থেকে নৌকা বিহার না করে হাসনাবাদ কেন যাচ্ছি? কারণ এটাই হচ্ছে ব্যাপার, Taki র রাজবাড়ি ঘাট থেকে যদি নৌকা বিহার করেন তাহলে কিন্তু 1000 টাকা পড়বে, আধা ঘন্টা ঘোরাবে। আর যদি হাসনাবাদের ওই ঘাট থেকে নৌকা বিহারে যান তাহলে 1000 টাকাই পড়বে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু 1 ঘন্টা আপনারা নৌকা বিহার করতে পারবেন।
হাসনাবাদ ঘাট থেকে বোট চেপে শুরু হলো আমাদের নৌকা বিহার।
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
কি সুন্দর অভিজ্ঞতা বলুন। এই ঠিক আমার মাথার ওপরে দূরে দেখা যাচ্ছে বাংলাদেশ, আর আমরা এখন এই ইছামতি নদীতে বোটে শুয়ে মজা নিচ্ছি এই সুন্দর বোট রাইডের। তবে আমি একটা জিনিস ভুল বলে ফেলেছি, সেটা হচ্ছে আমরা এখন যে নদীটাতে বোট রাইড করছি সেটা কিন্তু ইছামতি নদী না, সেটা হচ্ছে বিদ্যাধরী নদী। আর ওই যে জায়গাটা চলে গেছে ওটা কিন্তু ইছামতি নদী। তো হাসনাবাদ থেকে যদি বোট রাইড করো তাহলে কিন্তু ইছামতি নদীতে না, তোমরা বিদ্যাধরী নদীতে বোট রাইড করতে পারবে। আর তার সাথে সাথে কিন্তু দূরে দেখা মিলবে বাংলাদেশের। দেখুন আমার ঠিক পেছনেই হচ্ছে যে গাছগুলো দেখা যাচ্ছে না, এটাই কিন্তু হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের সাতক্ষীরা জেলা। আর এইটাই হচ্ছে সেই সাতক্ষীরা। কিন্তু তখন কিছুক্ষণ আগে বললাম না যে সাতক্ষীরার মাটি, গোবরডাঙ্গার হাতি আর Taki র লাঠি, এই তিনটেই বিখ্যাত ছিল। সেই হচ্ছে সাতক্ষীরার মাটি, ওই দেখা যাচ্ছে। কেমন লাগলো সবার আজকের এই Taki ভ্রমণ?
অসাধারণ, অসাধারণ।
সত্যি মন ভরে গেছে আজকের এই Taki, সত্যি দুর্দান্ত দুর্দান্ত।
সেই দিনকে এইভাবেই পড়ন্ত বিকেলে ভেসে বেরিয়েছিলাম ভারত বাংলাদেশ সীমান্তে নৌকা করে। আর আমাদের মাঝি গল্প করে শোনাচ্ছিল আগে এই সীমান্তটি কেমন ছিল আর এখন কতটা পরিবর্তন হয়েছে।
আমাদের কিন্তু একদিনের Taki ভ্রমণ কমপ্লিট হয়ে গেছে, আর আমরা খুব সুন্দরভাবে ঘুরেছি এই রাজেশ দার সাথে। তো তোমরা যদি আসো কিভাবে কি আসবে, রাজেশ দার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে, কত টাকা খরচা পড়বে, এই পুরো ডিটেলসটা শুনে নিই দাদার কাছ থেকে।
আমার নাম রাজেশ সরকার, আমি Taki স্টেশনে টোটো ড্রাইভার। আপনারা ঘুরতে আসলে আপনি Taki স্টেশনে এসে আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন। আমার ফোন নম্বর হচ্ছে 9933197171। আমরা Taki স্টেশন থেকে ঘুরিয়ে আবার Taki স্টেশনে আমরা তুলে দিই। আপনার যদি খাওয়া দাওয়ার প্রবলেম হয় আমরা গেস্ট হাউস থেকে আপনাদের খাওয়া দাওয়া করিয়ে দেবো। যদি রুম ভাড়া লাগে আমাদের কোনো গেস্ট হাউসে থাকার জন্য আপনি যোগাযোগ করবেন, আমরা সেটা যথাসাধ্য চেষ্টা করার আমরা ওটা চেষ্টা করব। আপনি যদি বোটিং করতে ইচ্ছুক হন আপনি বলবেন, আমরা যথাসাধ্য পারবো আমরা চেষ্টা করব। আর আমাদের মেন প্যাকেজ যেটা 1200 টাকা, সেটা 100 টাকা ডিসকাউন্ট করে 1100 টাকা করা আছে। এবার যেহেতু এই দাদার সঙ্গে আছে, আপনি এই দাদার ইউটিউব দেখে যদি আসেন সেই ক্ষেত্রে এই দাদার এর থেকে আমি কিছু ডিসকাউন্ট করব। আর আমাদের স্টেশন টু স্টেশন আমরা হচ্ছে আপনাকে ঘোরাই।
পিকনিক স্পটের ব্যাপারটা বলুন।
হ্যাঁ, আপনারা যদি এসে কোনো রকম মনে করেন যে এখানে এসে পিকনিক করবেন, আপনাদের স্পট দরকার বা জিনিসপত্র ভাড়া পাওয়ার জন্যে একটু আগের থেকে জানাবেন, আমি যথাসাধ্য পারবো চেষ্টা করব আপনাদের স্পট দেবার এবং ভাড়া করে সেইগুলো আপনাদের এ করার।
এইভাবেই শেষ করেছিলাম আমাদের একদিনের Taki ভ্রমণ। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত আমন্ত্রণ রইল। আর যখন সাবস্ক্রাইব করবেন তখন পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে আসে। তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গায় পরবর্তী কোনো ভিডিওতে। এখনের জন্য টাটা, বাই বাই।